তো ফ্রেন্ডস, এটার ব্ল্যাকটা কিন্তু একদম সুপার হিট গেছে। তো এটা কিন্তু রেডটা, এটা কিন্তু রেডটা দেখেন, সিকুয়েন্সটা দেখেন, সিকুয়েন্সের কাজটা দেখেন, একদম আনকমন ডিজাইনার শাড়ি মাত্র 2000 করে, একদম ডিজাইনার। এগুলো মার্কেট প্রাইস 7000 8000 টাকা, না হলে কম্পেয়ার করবেন, দেখবেন যে আমি হাসা করছি না মিশা করছি, কম্পেয়ার করবেন। একদম বেলজিয়াম সিকুয়েন্সের উপরে পার্টি ওয়ার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 2000 করে। দেখেন একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়িটা পরতেছি, কুচিটা দিলে শাড়িটা কিরকম লাগে দেখেন, একদম আনকমন শাড়ি, একদম আনকমন শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে মাত্র 2000 টাকা। একদম আনকমন একটা ডিজাইনার, একটা ফ্যাশনেবল। এটার ফেব্রিক্সটা হলো শিফনের উপরে, ফেব্রিক্সটা হলো একদম শিফনের উপরে, শিফন জর্জেট যেটা 60 গ্রাম, সেই শিফন জর্জেটের উপরে পুরো অল ওভার সিকোয়েন্স কাজের শাড়ি, আনকমন শাড়ি, সিঁদুর লাল কালার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2000 টাকা। এই দেখেন শাড়িটার আউটলুকস, আপনারা পরলে তো সেরকম লাগবে, আপনারা পরলে এই শাড়ি সেই রকম লাগবে, সেই রকম লাগবে। অবশ্যই যাচাই করবেন, আমি চাই যাচাই করেন, যাচাই করলে আমার লেগা ভালো, অন্য লেগা কিরকম সেটা আমি জানি না, আমি চাই যাচাই করে কেনাকাটা করবেন, আমার লেগা ভালো। একদম সিঁদুর লালের উপরে চমৎকার একটা ডিজাইনার সিকোয়েন্স পার্টি শাড়ি, একদম ইনটেক নতুন শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর টিকটকে ফলো করেন না, টিকটকে সবাই ফলো করেন না, ওটা তো ফলো করবেন। আসসালামু আলাইকুম।